এই তো আজকে ১৬ই ডিসেম্বর, তো সবারই নিয়ে একসাথে পিকনিক খাওয়ার কথা ছিল। যাই হোক, যে কোনো কারণে সেটা আর খাওয়া হলো না। তবে নিজেরাই বাড়িতে রাতের বেলা খিচুড়ি রান্না করতেছি। গরুর মাংস, সবজি আর চালে ডালে খিচুড়ি রান্না করতেছি। সবাই মিলে একসাথে খাবো, মানে আমরা বাসার সবাই মিলে একসাথে। খিচুড়ি রান্নার ক্ষেত্রে আর পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা একসাথে যদি ব্লেন্ড করে দিতে পারেন তাহলে ওই খিচুড়িটা অনেক সুস্বাদু হয়, সাথে একদম মিশে একাকার হয়ে যায় আর খেতে অনেক সুস্বাদু লাগে। আদা রসুনটা দিয়ে দিব। এটা হচ্ছে রসুন। কি চাচ্ছ তুমি? কিসের জন্য ঘোরাঘুরি করছো? তোমার জন্য নিয়ে আসছে বাবা, সব তো তোমার জন্য নিয়ে আসে, আমাদের জন্য কিছু নিয়ে আসে বাবা?
মা, তোমাদের মেয়ে না বলো।
যদি বলি যে আমাদের জন্য নিয়ে আসছে তাহলে রাগ করে দরজার পিছনে গিয়া বসে থাকবে,
মা, না করবো না।
রাগ করবে না?
না না, আমাদের মা আসছে।
ও তাই, মাশাআল্লাহ।
দেখো তোমার বাড়ি
আমার আম্মু এখন রাগ করে না তো, আমার আম্মু অনেক বুঝে, তাই না?
নাও।
তোমার তো এখন অনেক বুঝে আল্লাহ।
আমাকে এটা কাটা নিয়ে আসছে।
তোমার জন্য এটা।
বা
তো আর একটু তেল দিলাম। তেলটা আমার কাছে মনে হচ্ছে যে একটু দেওয়া উচিত। এই তো এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই পরিমাণ হলুদ দিলাম, এই পরিমাণ হলুদ দিলাম, এক চামচ পরিমাণ। কারণ খিচুড়ি আবার এত হলুদ হলে খাওয়া যায় না, দেখতেও ভালো লাগে না। সকল মশলা দেওয়া শেষ। যত কষানো যায় ততই ভালো। ভালো করে কষিয়ে কষিয়ে, লবণ দেই নাই, লবণ দিয়ে দেই, লবণই মেন। যত মশলাই দেই লবণ ছাড়া খাবার একদমই খাওয়া যাবে না, যত মজাদার খাবারই হোক। মিষ্টি সেটার মধ্যেও লবণ দিলে তার স্বাদ বহুগুণ বেড়ে যায়। অনেকে আবার মিষ্টির মধ্যে লবণ খেতে পারে না, কিন্তু আমি সেমাইয়ের মধ্যে লবণ দিই। লবণ ছাড়া আমি সেমাই বা মিষ্টি জাতীয় পায়েস টায়েস কিছু রান্না করি না, কারণ লবণ আমার দেওয়া লাগবে। যে আমি দই যে বানাই, আমি দই বানাতে গেলেও দুধের মধ্যে অল্প পরিমাণ কাছে থেকে নেড়ে চেড়ে দেখাচ্ছি।
এই তো একটু কাছে থেকে নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখেন মশলার কালারটা মাশাআল্লাহ দিলে মোটামুটি সুন্দর হয়েছে। এখন খেতে যে কেমন লাগবে বাকিটা আল্লাহ পাকি জানে। তো যেটা দেখতে সুন্দর সেটা নাকি খেতেও ভালো লাগে, ময় মুরব্বীরা বলে। আপনাদেরকে খাওয়াতে পারবো না, কিন্তু রান্নার ধরনটা দেখাই দিলাম। যার যার অবস্থান থেকে রান্না করে শেষে খেয়ে নেবেন। আমি বলবো না আইসা পড়েন, এটা বলাও ঠিক না, আসতেও পারবেন না। তো আমরা যখন পিকনিক খাই বাড়ির সবাই মিলে, আমার বাড়াটিয়ারা আছে, আমরা আছি। তো অনেকে বাড়াটিয়াদের সাথে খায় না, কিন্তু আমি ওরকম অহংকার বড়লোকি ভাব দেখায় চলি না। আমি আমার বাড়াটিয়া সবাইকে একসাথে নিয়ে আমি মাঝে মাঝেই খিচুড়ি, বিরিয়ানি, ভাত, গরুর মাংস যখন যেটা ইচ্ছা হয় আমরা খাই। কিন্তু আজকে যে কোনো কারণে খাওয়া হয়নি, আপনাদের ভাইয়ার মনটাও ভালো না। কালকে আমাদের জীবনে বিশেষ একটা দিন, সেটা আজকে না, অন্য কোনো একদিন শেয়ার করব, খুব শীঘ্রই শেয়ার করব। এর জন্য খাওয়া হয় নাই। যাই হোক, এখন বাসায় রান্না করতেছি, ঘরের ভিতরে রান্না করতেছি, খাবো বলে। দেখেন আমার একটা মেয়ে দিছে আল্লাহ পাক, যতক্ষণ সে জেগে থাকবে ঠিক ততক্ষণই তার মুখটা কট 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 করতেই থাকবে, একটা সেকেন্ড সে চুপ থাকবে না, কারণ তার চুপ থাকা মানা আছে, চুপ থাকতে পারে না, কট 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 করতেই থাকে। তো এখন একটু ব্যস্ত আছে, বাবা কি নিয়ে আসছে, কার জন্য ব্রাশটা নিয়ে আসছে, এটা নিয়ে এসে বিশ্লেষণ করতেছে। সে ওটার মধ্যে নোংরা, ওটা তো এখন মাজে না। এই তো আমার কষানির প্রসেসটা শেষ, আমি কষিয়ে ফেলছি। এখন গরুর মাংস দিয়ে দিব। দেখেন তো দর্শক, কষানিটা হয়ে গেছে না? এখন গরুর মাংস দিয়ে দিব। বিসমিল্লাহ। আল্লাহর নাম নিয়ে যদি কিছু শুরু করি তাহলে সেটার মধ্যে অসংখ্য রহমত বরকত এসে ভরপুর করে। আমি সব সময় এটা আমার অভ্যাস হয়ে গেছে, যে কোনো ভালো কাজ করার আগে আমার এটা বলা লাগে না, অটোমেটিকলি চলে আসে। কিন্তু একটা জিনিস যেটা শেয়ার না করলে নয়, আমি যখন আমার ছেলে মেয়েদেরকে খাওয়াই তখন আমার মনে হয় যে বিসমিল্লাহ বলতে হবে বা এটা আমার স্মরণে আইসা পড়ে। কিন্তু আমি যখন খেতে বসি তখন আমার বেশিরভাগ সময় মনে থাকে না, পরে মাঝখানে মনে হয়। তখন মাঝখানে মনে হইলে তখন আমি বলি বিসমিল্লাহি আওয়ালাহু আখিরাহু, যাতে যখন মাঝখানে মনে হয় তখন এই দোয়াটা পড়লে প্রথম ও শেষে বলা সমান হয়ে যায়। মাটির ডাকনা দিয়ে ডেকে দিলাম, আস্তে আস্তে মৃদু আঁচে হইতে থাক।
আর আপনাদের সাথে আমার ছোট্ট কিচেনটা শেয়ার করি। এই তো এটা আমার ময়না পাখি, দেখেন ব্রাশ নিয়ে খুব ব্যস্ত আছে সে। ময়না,
কি বাতা বাতা আমি খুলে গুছাই নেই কিন্তু তুমি নিয়ে দেয়
ও ময়না, হ্যাঁ চুর নিয়ে যায় যদি।
কই কই এই যে বাতা পানি এবার।